tapswap চলে এসেছে নতুন আপডেট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করার অপশন চলে এসেছে। বহু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু tapswap ওয়ালেট কানেক্ট করার অপশন চলে এসেছে এবং নিচেই কিন্তু আরও কিছু অপশন চলে এসেছে এবং উপরেও কিন্তু অপশন চলে এসেছে। সো আসলে এই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো এবং tapswap ওয়ালেট কানেক্ট কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন। তো আমরা জাস্ট এখান থেকে পেলে এই অপশনে ক্লিক করলে আমাদের কিন্তু সরাসরি tapswap ভিতরে নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু tapswap ভিতরে নিয়ে চলে এসেছে। সো এখন এখান থেকে আমি আপনাদেরকে আগে কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটি দেখিয়ে দিচ্ছি, তারপরে এই যে নিচে আপডেটগুলো চলে এসেছে সেখান থেকে এগুলো নিয়ে কথা বলবো। তো এখান থেকে জাস্ট আপনার সর্বপ্রথম এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, আপনারা এই অপশনে একটি ক্লিক করবেন। তো এই অপশনে একটি ক্লিক করে দিলাম। তো কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করার অপশনটি চলে এসেছে। এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন শো হচ্ছে। সেখান থেকে এই যে দেখতে পাচ্ছেন টন কিপার বলে একটি অপশন আছে, আপনারা এই অপশনে একটি ক্লিক করবেন। আর টন কিপার ওয়ালেটে যদি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে টন কিপার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটি না জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। অথবা আপনারা ইউটিউবে সার্চ দিলে কিন্তু ভিডিও পেয়ে যাবেন, সেটা দেখে টন কিপার ওয়ালেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো এখন এখান থেকে জাস্ট টন কিপার এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটু লোড নিবে এবং তারপর সরাসরি কিন্তু আপনাদের টন কিপার ওয়ালেটের ভিতরে নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আমাদের টন কিপার ওয়ালেটের ভিতরে নিয়ে চলে এসেছে এবং আপনাদের সামনে কিন্তু এমন একটি অপশন চলে আসবে। সো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটি অপশন আছে কানেক্ট ওয়ালেট বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে কানেক্ট ওয়ালেট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা টন কিপার ওয়ালেট ক্রিয়েট করার সময় যে পিন কোডটি সেট করেছিলেন আপনারা সেই পিন কোডটি এখানে বসিয়ে দিবেন। তো পিন কোডটি দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটি কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু ডান লেখা চলে এসেছে। এখন জাস্ট আমরা এখান থেকে সরাসরি আবারও এখান থেকে টেলিগ্রামটি সিলেক্ট করব, অথবা আমরা এই ইন্টারফেসটি কেটে দিয়ে সরাসরি আমাদের টেলিগ্রামের ভিতরে প্রবেশ করব এবং এখান থেকে tapswapটি ওপেন করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ওয়ালেটটি কানেক্ট করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে দুইটা আপডেট এসেছে নতুন। তো এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন টাউন এবং এখান থেকে সোয়াপ, এই দুইটা অপশন এসেছে। আপনারা এখান থেকে প্রথমে টাউন অপশনে যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি টাইম কাউন্ট হচ্ছে। এই টাইমটা না কাউন্ট হলে আসলে এই আপডেটটা মূলত কী জন্য নিয়ে এসেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সোয়াপ অপশনেও যদি ক্লিক করি তাহলেই কিন্তু এখানে একটি অপশন চলে এসেছে। এই টাইমটা না কাউন্ট হলে কিন্তু এটা বোঝা যাবে না আসলে কি আপডেট নিয়ে চলে এসেছে। তারপরে আমি আপনাদেরকে একটা ধারণা দিতে পারি, আসলে হামস্টার কম্বাটে আপনারা যারা কাজ করছেন সেখানে কিন্তু একটি অপশন আছে গেম খেলার অপশন, এবং সেখান থেকে কিন্তু আপনারা কি অথবা চাবি কিন্তু কালেক্ট করতে পারছেন। এখান থেকে আমি যতটা ধারণা করছি আপনাদের এখানে কিন্তু গেম খেলার অপশন নিয়ে চলে আসবে এবং তারপর এখান থেকে আপনারা গেম খেলার মাধ্যমে কিন্তু এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। আমি কিন্তু আসলে সেটাই ধারণা করছি। এখন তারা কি নিয়ে আসবে সেটা তো নিয়ে আসলেই দেখা যাবে। আমি জাস্ট এটা একটা ধারণা করে আপনাদেরকে বললাম। তো তারা যদি নতুন আপডেট নিয়ে চলে আসে, এই যে এখানে টাইমটা দেখাচ্ছে, এটার পরে এখানে কি আপডেট আসবে আমি সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সকল আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী আর একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।